জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমে জানিয়ে দিব বিএনপি নেতা হাসান মোল্লাকে গুলি, উদ্বেগ প্রকাশ করে মির্জা ফখরুলের বার্তা। এরপর থাকছে আমাকে মেরে না ফেললে মামলা দিয়েও নির্বাচন থেকে সরানো যাবে না বলছে আমির হামজা। আরও জানিয়ে দিব চেকপোস্টে কনস্টেবলকে কুপিয়ে জখম। আরও থাকছে না ভোটে নাড়া দিচ্ছে একটি পক্ষ। এবং সর্বশেষে জানিয়ে দিব জামায়াতের বন্ধু হতে চায় যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বিএনপি নেতা হাসান মোল্লাকে গুলি, উদ্বেগ প্রকাশ করে মির্জা ফখরুলের বার্তা। ঢাকার কেরানীগঞ্জে বিএনপি নেতা হাসান মোল্লাকে গুলির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বানচাল করতে গুপ্ত হামলা চালানো হচ্ছে। শুক্রবার দুপুরে এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর ঘাপটি মেরে থাকা দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নানা ধরনের অরাজকতা সংগঠিত করেছে। তিনি বলেন, হাসান মোল্লার হামলাকারীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়ার বিকল্প নেই, তা না হলে তারা আরও বড় ধরনের নাশকতা করতে পারে। তিনি আরও বলেন, গণতন্ত্র ও মানুষের ভোটার অধিকার প্রতিষ্ঠা সহ দেশের মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সব শ্রেণীর পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ক্রমবর্ধমান অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হলে সরকারকে অবশ্যই দেশ ভয়শূন্য পরিবেশ নিশ্চিত করতে হবে। এর আগে বৃহস্পতিবার রাত নয়টার দিকে ঢাকার কেরানীগঞ্জে দলীয় কার্যালয়ের সামনে উপজেলার হজরতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাসান মোল্লাকে গুলি করা হয়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আমাকে মেরে না ফেললে মামলা দিয়ে নির্বাচন থেকে সরানো যাবে না বলছে আমির হামজা। কুষ্টিয়া তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থী ও ইসলামিক বক্তা মুফতি আমির হামজা বলেছেন, আমাকে মেরে না ফেললে চৌষট্টির কেন চৌষট্টি হাজার মামলা দিয়েও নির্বাচন থেকে সরানো যাবে না। বৃহস্পতিবার বিকালে কুষ্টিয়া সদর উপজেলার ঝাউদিয়া ফুটবল মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। জনসভায় মুফতি আমির হামজা বলেন, তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন মামলার মুখোমুখি হচ্ছেন এবং রাজনৈতিক উদ্দেশ্যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। তার বিরুদ্ধে অতীতের বিভিন্ন বক্তব্য কেটে ভুলভাবে উপস্থাপন করা মানহানির মামলা দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। এ প্রসঙ্গে তিনি বলেন, পঞ্চাশ কোটি টাকার মানহানির মামলা করা হয়েছে, আমার এই থানা বিক্রি করলেও কি এত টাকা হবে? তিনি আরও অভিযোগ করেন, তার বিরুদ্ধে পরিকল্পিতভাবে ঝাঁটা মিছিল করা হয়েছে এবং এতে যাদের সম্পৃক্ত করা হয়েছে তাদের সামাজিক গ্রহণযোগ্যতা নেই বলেও মন্তব্য করেন। এসব ঘটনাকে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টা বলে উল্লেখ করেন তিনি। ন্যায় বিচার ও রাষ্ট্র পরিচালনার বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে জামায়াত প্রার্থী বলেন, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের জামায়াত ইসলামের কোনো বিকল্প নেই। তিনি দলের নির্বাচনী স্লোগান আল্লাহর আইন চায় উল্লেখ করে বলেন, যারা আল্লাহর আইন চায় তাদের ইসলাম বিরোধী বলা অযৌক্তিক। রাষ্ট্রীয় সম্পদের সুষ্ঠু বন্টন, নিরাপত্তা এবং মানবাধিকারের প্রসঙ্গে তিনি বলেন, দলমত নির্বিশেষে সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চান তিনি। অতীতের রাজনৈতিক পরিস্থিতির সমালোচনা করে তিনি বলেন, খুন ও গুম রাজনীতি বাংলাদেশে আর ফিরে আসুক এটি জনগণ চায় না। চেকপোস্টে কনস্টেবলকে কুপিয়ে জখম। ময়মনসিংহের হালুয়াঘাটে চেকপোস্টে পরিচালনায় সময় এমজাজুল হক এজাজ নামে এক পুলিশ সদস্যকে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাতে উপজেলার পাগলাপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফেরদৌস আলম। অভিযুক্ত যুবকের নাম লিওন খান। তিনি কৈচাপুর ইউনিয়নের রুহুল আমিন খানের ছেলে ও হালুয়াঘাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। এ ঘটনায় তার বাবা রুহুল আমিন খানকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে উপজেলার পাগলাপাড়া এলাকায় পুলিশের নিয়মিত চেকপোস্ট চলছিল। এ সময় মোটরসাইকেল যোগে আসা লিওন নামে এক যুবক পুলিশের সঙ্গে বাগবিতণ্ডাতায় জড়ান। এক পর্যায়ে কনস্টেবল এজাজুল হক এজাজের ওপর অতর্কিত হামলা চালিয়ে কুপিয়ে জখমের পর পালিয়ে যান। পরে তার মোটরসাইকেলের জব্দ করা হয়। এ ঘটনায় আহত পুলিশ কনস্টেবল এজাজকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হালুয়াঘাট সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মিজানুর রহমান বলেন, জিজ্ঞাসাবাদের জন্য লিওনের বাবা রুহুল আমিনকে থানায় আনা হয়েছে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। জড়িত লিওনকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। না ভোটে নাড়া দিচ্ছে একটি পক্ষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হতে যাচ্ছে আগামী বারো ফেব্রুয়ারি। জুলাই সনদ বাস্তবায়নে সংবিধান সংস্কার জনমত গ্রহণের আয়োজন করা হয়েছে এ গণভোটের। এরই মধ্যে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ দেশের মূল ধারার অধিকাংশ রাজনৈতিক দল প্রকাশ্যে হ্যাঁ ভোটের পক্ষে মাঠে নামার ঘোষণা দিয়েছে। নির্বাচনী প্রচারণার পাশাপাশি বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে সমাবেশ, পথসভা ও গণসংযোগের মাধ্যমে সংস্কারের পক্ষে জনমত গড়ে তোলার কৌশল নিয়েছে দলগুলো। গণভোটের প্রশ্ন নিয়ে কিছু আপত্তি থাকলেও রাষ্ট্রীয় ব্যবস্থা স্থায়ী সংস্কারের আলোচিত এই ভোটের ব্যালটে হ্যাঁতে সিল মারার বিকল্প নেই বলে মনে করছে রাজপথের প্রধান শক্তিগুলো। যদিও জাতীয় নির্বাচনের ডামাডোল গণভোট নিয়ে আলোচনা অনেকটাই চাপা পড়ে গেছে। পর্যাপ্ত প্রচার না হলে ভোটাররা গণভোটের গুরুত্ব বুঝতে ব্যর্থ হতে পারেন বলে মনে করছেন রাজনীতিবিদদের কেউ কেউ। অন্যদিকে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ একটি পক্ষ গণভোটে না এর পক্ষে নানাভাবে প্রচারণা চালাচ্ছে।
এই অংশটি প্রকাশ্যে এবং ভার্চুয়ালি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসন্ন গণভোটে নিয়ে না এর পক্ষে প্রচারণা চালাচ্ছে। এমন প্রেক্ষাপটের মধ্যে বসে নেই অন্তর্বর্তী সরকারও। প্রায় বিশ হাজার কর্মকর্তা কর্মচারী গণভোটে হ্যাঁতে সিল দেওয়ার পক্ষে প্রচারণা চালাচ্ছেন। এর মধ্যে হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান স্পষ্ট করে দেশজুড়ে বিভিন্ন কর্মসূচি পালন করছে সরকার। গতকাল বৃহস্পতিবারও খুলনায় বিভাগীয় অডিটোরিয়ামে গণভোটে প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণে ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে বিভাগীয় ইমাম সমাবেশ হয়েছে। তবে দীর্ঘদিন পরে গণভোট ও একাধিক প্রশ্নে সাধারণের বোধগম্যতা এবং আগ্রহ নিয়ে প্রশ্ন উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি কেবল একটি গণভোট নয়, বরং আগামী দিনের রাষ্ট্র কাঠামো, ক্ষমতায় ভারসাম্য এবং রাজনৈতিক সংস্কৃতির দিক নির্দেশনার নির্ধারণের লড়াই। জামায়াতের বন্ধু হতে চায় যুক্তরাষ্ট্র। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে আনুষ্ঠানিক প্রচারে নেমেছেন প্রার্থীরা। এমন সময় মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের হাতে একটি অডিও এসেছে। তাতে উঠে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্ধুত্বের ইস্যুটি। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামের সঙ্গে যুক্তরাষ্ট্র বন্ধুত্ব করতে চায়। দেশটির এক কূটনৈতিক কয়েকজন নারী সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানিয়েছেন। তাদের এক কথোপকথনে একটি অডিও সংবাদ মাধ্যমটির হাতে আছে। সংবাদ মাধ্যমটি বৃহস্পতিবার জানিয়েছে, তাদের পাওয়া ওই অডিওতে মার্কিন কূটনৈতিককে বলতে শোনা গেছে, বাংলাদেশ এখন ইসলাম পন্থার দিকে ঝুঁকে গেছে। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসের সর্বোচ্চ আসন পাবে। এমন অবস্থায় তারা জামায়াত ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চান, যে দল বেশ কয়েকবার সর্বশেষ স্বৈরাচার শেখ হাসিনার আমলে নিষিদ্ধ হয়েছিল। ঢাকা ভিত্তিক ওই কূটনৈতিক নারী সাংবাদিকদের বলেন, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক। এ কূটনৈতিক জানান, জামায়াত শরিয়া আইন চালু করলে এর পরের দিনই বাংলাদেশের পোশাক শিল্পে একশো শতাংশ শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। তিনি বলেছেন, তারা শুধু জামায়াত নয়, হেফাজতে ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গেও হয়তো যোগাযোগ করবেন। তার ভাষ্য, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক। বাংলাদেশের পুরো অর্থনীতি যুক্তরাষ্ট্রের বিশ শতাংশ রপ্তানি নির্ভর করে পোশাক শিল্পের ওপর। যদি বাংলাদেশ নারীদের বলে পাঁচ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না, তাদের বের করে দেওয়া এবং শরিয়া আইন চালু করে, তাহলে যুক্তরাষ্ট্র পোশাকের আর কোনো অর্ডার নেওয়া হবে না। আর অর্ডার না থাকার মানে হলো বাংলাদেশের অর্থনীতিও থাকবে না। কিন্তু জামায়াত শরিয়া আইন চালু করবে না জানিয়ে তিনি বলেন, জামায়াত এটি করবে না, কারণ দেশটিতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া এবং উচ্চশিক্ষিত অনেক লোক রয়েছে। আমরা তাদের স্পষ্টভাবেই জানিয়ে দিব শরিয়া আইন করলে কি হবে। ঢাকায় মার্কিন দূতাবাসের মুখপাত্র মনিকা শিরির কাছে এ ব্যাপারে প্রশ্ন করলে তিনি ওয়াশিংটন পোস্টকে বলেন, এই আলোচনাটি হয়েছে গত ডিসেম্বরে। এটি নিয়মিত বৈঠকের অংশ ছিল, যেখানে বাংলাদেশের সাংবাদিকদের সঙ্গে মার্কিন দূতাবাসের কর্মকর্তারা কথাবার্তা বলেন। তবে এসব কথাবার্তার বাইরে প্রকাশ করা হয় না। এছাড়া ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ককে এটি কোনো প্রভাব ফেলবে না বলেও জানান তিনি।